অনেকেই ফেসবুক Reels ভিডিও সঠিক নিয়মে আপলোড দিতে পারেন না, এর জন্য ভিউ আসে না। অন্যের ভিডিওতে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ, আপনার ভিডিওতে ভিউ নাই। তার মানে হচ্ছে আপনি সঠিক নিয়মে আপলোড দিতে পারেন নাই। আজকে শিখবো ফেসবুক Reels ভিডিও কিভাবে সঠিক নিয়মে আপলোড করতে হয়। ফেসবুকে চলে আসলাম, সঠিক নিয়মে Reels ভিডিও আপলোড দেওয়ার জন্য প্লাস আইকনে চলে আসবেন, রিলসে ট্যাপ দিতে হবে, যে ভিডিওটা আপলোড দিবেন ভিডিওটা নেবেন, তারপর নেক্সটে চলে আসবেন। এইখানে সংক্ষিপ্ত আকারে টাইটেল লিখতে হবে ভিডিওটার সম্পর্কে। টাইটেলের পরে হ্যাশট্যাগ Reels লিখবেন। এই দেখুন হ্যাশট্যাগ Reels 2024 আমি লিখে দিলাম, এইভাবে হ্যাশট্যাগ Reels লিখে দিবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ একটা সেটিংস, ভিডিওতে ভিউ আসার নিচে চলে আসবেন, এইখানে দেখুন সি মোর সেটিংস লেখা আছে, টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার পরে এখানে অ্যাবি টেস্ট লেখা আছে, চলে আসবেন। অ্যাবি টেস্টের উপরে আসার পরে এখানে দেখুন কাভার টেস্ট লেখা আছে, সম্পূর্ণ ভিডিওটা এখানে শো করবে। এই ভিডিওর সবচাইতে অ্যাট্রাকটিভ যে জায়গাটা আপনি ভিডিওর সামনে দিয়ে রাখবেন এরকমভাবে, ঠিক আছে। আর চাইলেই কিন্তু আপনি ম্যানুয়ালি ভাবে থাম্বনেল অ্যাড করতে পারেন। অ্যাডে ট্যাপ দিবেন, গ্যালারিটা শো করবে। ম্যানুয়ালি ভাবে থাম্বনেল তৈরি করতে পারলে ভিডিওর সামনে দিয়ে রাখবেন থাম্বনেল হিসেবে, উপর থেকে সেভ করে দিবেন। ঠিক এইভাবে যদি রিলসে ভিডিও আপলোড দেন আপনার ভিডিওতে ভিউ আসার চান্স থাকবে ইনশাল্লাহ।